আমার টিকটকের ফ্রেন্ড ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। তে আমি আমার বোনেদের সাথে ডিলেট ভিডিও বানাই, তে ডিলেট ভিডিও বানাই এটা আনন্দের জন্য, তে ভালোবাসার জন্য। আপনারা কিন্তু খারাপ মাইন্ড করবেন না, খারাপ কিছু মন্তব্য করবেন না। হ্যাঁ, অনুরোধ করে আপনাকে বলতেছি, আপনাদের ভালো লাগে বিলাই আপনাদের সাথে আমি ডিলেট ভিডিও বানাই। তে আপনারা আমারে যদি খারাপ মনে করেন তাহলে আপনাদের সাথে ভিডিও বানাবো না। আর যদি যাদের সাথে আমি ডিলেট ভিডিও বানাই তারা যদি আমারে বলে যে না এটা বানান যাবে না, তাহলে অবশ্যই কমেন্ট লিখবেন যে না আমার সাথে ভিডিও বানান যাবে না, নাহলে আমার নাম্বার দেওয়া আছে, হ্যাঁ অবশ্যই ফোন করে জানিয়ে দেবেন যে আমার সাথে ডিলিট ভিডিও বানান যাবে না। তে আপনারা শুধু ডিলিট ভিডিও বানান, বানাবার বলেন, সেই জন্য আমি বানাই। আপনারা না বললে কিন্তু আমি বানাইতাম না। তে আপনারা কিছু মনে করবেন না, শুধু খালি আনন্দ। আর আমার ফ্রেন্ড বোনেগেরে আমি বলতেছি যে দেখেন, আমাদের বাংলাদেশ ইসলামী দেশ, আমাদের ছোটো পোলামিয়া সবাই এখন মোবাইল ইউজ করে। মোবাইল ছাড়া মনে করেন যে পোলাপান রাখুন যায় না, মোবাইল না দিলে গলার দড়ি দেয়। এখন আর পোলাপান মোবাইল তাদের লাগবেই। তে আপনাকে অনুরোধ করে বলতেছি, আমার ফ্রেন্ড যারা বোনেরা আছেন টিকটকবাসী, আপনারা অশ্লীল ভিডিও বানাবেন না, গায়ে ওড়না দিয়া ভদ্ররা বজায় রেখে অবশ্যই টিকটক বানাবেন। আর অশ্লীল ভিডিও বানান যদি আমাদের ছেলেমেয়েরা খারাপ হয়ে যেতেছে, এমনি তো খারাপ, আরও অশ্লীল ভিডিও টিকটকের ভিডিও দেয়া আরও ছেলে মেয়ে আরও খারাপ হয়ে যেতেছে। তো আপনাদের অনুরোধ করে বলতেছি, আপনাদের অনেক অনুরোধ করে বলতেছি, আপনারা কখনো অশ্লীল ভিডিও অশ্লীল টিকটক বানাবেন না, আমাদের বাংলাদেশ পরিবেশ নষ্ট করবেন না। তে আমি কিছু বলতে চাই না, আপনাকে হয়তো বলবেন যে ভাই কি বলতেছে। হ্যাঁ দেখেন, আপনার ভারতে কন্যা ছাড়া ভিডিও বানায়, নেগেটিভ ভিডিও বানায়, তে ভারতের দেহে আমাদের বাংলাদেশের পরিবেশ নষ্ট করবেন না। আমাদের বাংলাদেশ ইসলামী দেশ। তে আপনাকে আমি বোঝাতে পারছি। আর আমার এই ভিডিওটা ধাক্কা দেবেন না, পুরো ভিডিওটা গল্পটা শুনে আপনারা ভিডিওটা বানাবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম আমার ফ্রেন্ড ভাই বোনেদের জন্য।